বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমার কাছে এসেছে গ্ল্যামার এফআই ফিউল ইনজেক্টর। এই গাড়িটার বয়স প্রায় নয় বছর। তো এই গাড়িটার স্টার্টিং সমস্যা নিয়ে এসেছে। তো দেখুন, আমি প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এফআই ফিউল ইনজেক্টর দেখতে পাচ্ছেন। তো এইখানে যে কারেন্ট আসার কথা সে কারেন্ট আসছে না, তো সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখুন, এই গাড়িটা ব্যাটারিটা ড্যামেজ ছিল, আমি ব্যাটারি নতুন ব্যাটারি লাগিয়েছি, লাগিয়েও এই যে কারেন্টের সমস্যা, সেই সমস্যার সমাধান হচ্ছে না। অনেক বন্ধুরা বলে থাকে ব্যাটারি না থাকলেও হবে। তো ফিউল ইনজেক্টরওয়ালা গাড়িতে ব্যাটারির প্রয়োজন, ব্যাটারি না থাকলেও অনেক সময় স্টার্ট নেয়, গাড়ি চলেও, কিন্তু আপনার ব্যাটারিটা অবশ্যই প্রয়োজন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ব্যাটারি লাগিয়েছি, তো দেখুন হর্ন, দেখুন সেলফ মোটর ঘুরছে, শুনতে পাচ্ছেন। এবার এইখানে যে কারেন্ট আসার কথা সে কারেন্ট আসছে না, আমি আবার দেখাবো। দেখুন কারেন্ট আসছে না। তো আমার কারেন্ট না আসলে গাড়িটা স্টার্ট নেবে না। তো কারেন্ট আমাকে আসার ব্যবস্থা করতে হবে। তো কী কী চেক করতে হবে আমি এই ভিডিওর সাহায্যে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। যেসব বন্ধুরা নতুন কাজ শিখছে এবং যেসব বন্ধুদের কাছে গাড়ি আছে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে যদি এরকম সমস্যা নিয়ে আসে তাহলে আপনারা কি পরীক্ষা করবেন, কীভাবে করবেন সেটা। তো আসুন, আমি প্রথমে চেক করে নেব গাড়িটার যে pick up coil, pick up coil resistance check করব। তারপরে চেক করব এই যে রিলে, আপনারা এই রিলেটা দেখতে পাচ্ছেন, এর রিলেতে যদি কারেন্ট ঠিকঠাক না আসে তাহলে হবে না। তো আমি এগুলো সবগুলো চেক করব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে নেব যে পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স কত থেকে কত আসার প্রয়োজন সেটা দেখাবো। এখন বন্ধুরা, আমি তেল ট্যাঙ্কিটা নামিয়ে ফেলেছি। এবার আমি এই পিক আপ কয়েলের রেজিস্ট্যান্সটা নেমে নেব। তো পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স নামার জন্য দেখুন আপনাদেরকে এইখানে যে ওয়্যার আসছে এটা ম্যাগনেট থেকে আসছে, চারখানা ওয়্যার। তো আমি সেই চারখানা ওয়্যার কিসের জন্য কিসের জন্য আসছে আমি সেটা আপনাদেরকে বলবো। এই যে এই এই যে একটাই যে চারখানা তার দেখতে পাচ্ছেন, এই চারখানা তারই ম্যাগনেট থেকে আসছে। এই যে একটা তার, এই তারটা হচ্ছে পিক আপ কয়েলের জন্য আসছে, তারপরে ব্যাটারি চার্জ করার জন্যে, লাইটের জন্যে এবং বডি ওয়াট। এই চারখানা তারে চারখানা কাজ। তো মাল্টিমিটারের সাহায্যে আপনাদেরকে রেজিস্ট্যান্সটা নেমে নিতে হবে। তো মাল্টিমিটারকে দেখুন আমি দু হাজার ওহমে সেট করেছি। এবার পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স পঞ্চাশ থেকে দুশোর মধ্যে হতে হবে, না হলে পিক আপ কয়েল খারাপ। যদি দুশোর উপরে হয় তাও খারাপ, পঞ্চাশের নিচে আসলেও খারাপ। তো আমি এইখানে যে আর্থিংটা আছে, তো আমি সে সেটাতে দিয়ে দিলাম মাল্টিমিটারের কালোটা, আর পিক আপ কয়েলের যে পজিটিভটা আমি সেটাতে দিব মাল্টিমিটারের পজিটিভ দিয়ে আমি দেখব।
দেখতে পাচ্ছেন একশো তেইশ এসেছে, তার মানে এই যে পিক আপ কয়েল, এই পিক আপ কয়েলটা ঠিক আছে। তো এইখান থেকে যে পিক আপ কয়েলের এটা যায় সিডিআইতে, যেটা এখন বিএস সিক্সে ইস্যু হয়েছে, তো আমি ওইখানেও দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই তারটাই ওই অবধি ঠিক আছে কিনা, মধ্যে থেকে যদি কাটা থাকে তাহলে গাড়িটা স্টার্ট নেবে না। তো আমাকে সেটাই দেখে নিতে হবে। এখন আমি এই জ্যাকটাকে খুলে নেব, খুলে নিয়ে আমি কিভাবে কি চেক করব সেটা দেখানোর চেষ্টা করব। দেখুন আমি এবার চেক করব এখানে দুটো তার, এই যে প্রথমের তার, এটা পিক আপ কয়েলের জন্য আমি এটা চেক করে করে নেব। এবার বন্ধুরা আমি একটা তার জুড়ে দিয়েছি, নাহলে এই যে মাল্টিমিটারের এই কানেকশানটা ভিতরে প্রবেশ করছিল না সেই কারণে। তো এবার আমি এখানে কন্টিনিউটিটা প্রথমে চেক করে নেব, আমি কন্টিনিউটি চেক করে নেব এবং আপনারা শব্দটা শুনতে পাবেন। আমি আরেকবার চেক করব, শুনতে পাচ্ছেন শব্দটা, তার মানে মধ্যে থেকে তার কাটা নাই। তাহলে আমি এটা সেট করে নেব। সেট করে নিয়ে এবার আর পরবর্তীতে যে স্টেপ সেটা আমি দেখানোর চেষ্টা করব। এবার আমি চেক করে নেব ব্যাটারির যে যতটা চার্জ আছে ততটা ইগনিশন অন করার সঙ্গে সঙ্গে লালের সঙ্গে যে কালো তারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে ততটা ভোল্ট দেখানোর কথা। তো আমি ব্যাটারি ভোল্ট মাপার জন্য কুড়িতে সেট করে নিয়েছি বিশে। তো এবার আমি এখানে বডি আর্টটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দেখব, দেখুন হর্ন মারো, দেখুন দেখুন ইগনিশন ইগনিশন অন আছে, তারপরে এখানে কোনো ভোল্ট আসছে না। এর মানে ইগনিশন সুইচটা নষ্ট হয়েছে, নাহলে কোথা থেকে তার কেটেছে। তো আমি সেটা এবার চেক করব, সেটা চেক করে আমি দেখব। তো তারপরে আমি এই সমস্যাটার স্টার্টিংয়ের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান হচ্ছে কিনা সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। এবার বন্ধুরা আপনারা আরেকটা জিনিসও চেক করে নেবেন। এইখানে যে আপনার তারটা আপনারা দেখতে পাচ্ছেন লাল কালো যে তারটা, এখানেও কারেন্ট আসছে কিনা সেটা আপনারা চেক করে নেবেন। এটাও ইগনিশন সুইচ থেকে আসে, তো এখানেও আপনারা চেক করে দেখে নেবেন। তো চাবি অন থাকার সঙ্গে সঙ্গে এখানে কারেন্ট আসার কথা, দেখে আমি চাবিটা অন করে দেখে নেব। দেখুন হর্ন তো সাউন্ড দিচ্ছে, তারপরেও এখানে আসছে কিনা। আমি এবার কোথাও বডিতে টাচ করব, দেখুন এখানেও আসছে না, আমি বডিতে টাচ করেছি এবং এখানেও টাচ করে দেখছি, আবার এই সাইডে আপনাদেরকে দেখানোর জন্য টাচ করছি। দেখুন এখানে কোনো যে রেসপন্স সেটা আসছে না, তার মানে আপনাদেরকে বুঝে নিতে হবে এটার ইগনিশন সুইচে সমস্যা হয়েছে। আর এই গাড়িতে চারখানা ইগনিশন সুইচে যে চারখানা তার থাকে সেটার মধ্যেই যে সমস্যা, সেই সমস্যাটা সেটার সমাধান করার উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা সামনের পজিশনটা খোলার কাজ হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইগনিশন সুইচের যে চারখানা তার আসে, এই যে ইগনিশন সুইচের চারখানা তার আসে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারখানা তার। তো আমার মনে হচ্ছে ইগনিশন যে সুইচটা, লকটা, সেই লকটার সমস্যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তা আমি এইখানে দুটো ডাইরেক্ট করে নেব, ডাইরেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কীভাবে সেটা করব, তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এই যে চারখানা তার, আমি এটা খুলে নিই। খুলে নিয়ে দেখুন এটা খোলা হয়েছে। এটা খোলার পর আপনারা কি করবেন, এই যে প্লেন লাল রঙের যে তারটা আছে, এটা প্লেন লাল রঙের তার, আর তারপর সে লালের সঙ্গে যেটা নীল আছে, যেটা এটা এই যে নীল, এর পাশাপাশি দুটো তার, এই দুটো তারকে জয়েন করে দেবেন। জয়েন করে এই জ্যাকটা আবার লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে আপনারা দেখবেন। তো আমি এটা জয়েন কীভাবে করবো সেটা দেখাবো। এবার ওই যে তার দুটোর কথা বলেছি, আমি সেইখানে একটা এই ছোটো তারের সাহায্যে জয়েন করে দেবো। জয়েন করে দিয়ে কারেন্টের যে সমস্যা ছিল সেই সমস্যাটার সমাধান হচ্ছে কিনা সেটা দেখাবো, এবং রিলেতে কানেকশন আসছিল না আমি সেটা দেখানোর চেষ্টা করব। দেখুন আমি এইখানে জয়েন করার সঙ্গে সঙ্গে রিলেতে শব্দ আসছে, দেখুন হয়তো শুনতে পাচ্ছেন। আমি আবার কাছে থেকে শোনানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, আমি এইখানে ইগনিশন অন করছি। দেখুন এই চাবির যে তারটা আমি কানেকশনটা দেওয়ার সঙ্গে সঙ্গে রিলেতে শব্দ চলে এসেছে। তো এবার আমি আপনাদেরকে ওইখানে রিলেতে যে বারো ভোল্ট আসার কথা ছিল, ব্যাটারি যত পরিমাণ চার্জ আছে, তো সেটা আসছে কিনা আমি দেখাবো এখানে জয়েন করে নেওয়ার পর। দেখুন এখানে জয়েন হয়েছে। এবার আমি আপনাদেরকে মাল্টিমিটারের সাহায্যে দেখানোর চেষ্টা করব। এখানে ভোল্টটা দেখুন, দেখুন এইখানে এই যে ইস্যু থেকে যে ভোল্টটা আসার কথা সেটা তো আসছে। তার মানে প্রথমে এখানে জিরো আসছিল, আপনারা দেখেছেন। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসছে, এবং এটা যে কাজ শব্দটা এখানে কাজ হচ্ছে সেই শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন। তো এবার এইখানে কারেন্ট আসছে কিনা আপনারা সেটাও দেখে নেন। তো আসুন, এবার এইখানে যে কারেন্ট আসার কথা সেটা দেখুন, দেখুন কারেন্ট আসছে এবং স্টার্টও নেবে। তো এটা কীভাবে কারেন্ট আসছে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার আমি সামনে যে কানেকশনটা জুড়েছি আমি সেটা না খুলে এবার তারপরে আপনি আর একটা জিনিস দেখাবো সমস্যাটা। এইখানে যে রিলেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি রিলেটাকেও ডাইরেক্ট করেছি, রিলেটা খুলে দিলাম। এবার কারেন্ট আসছে কিনা সেটা দেখবেন।
দেখুন দেখুন এই এই গাড়িটার যে সমস্যা হয়েছে, দুটো সমস্যা একসঙ্গে হয়েছে। ইগনিশন সুইচ, তার মানে চাবি সুইচের সমস্যা এবং এই রিলে কাট আউটটার সমস্যা। তো এই চাবি সুইচটা আর এই কাট আউটটাকে পরিবর্তন করতে হবে। তো দুটো সমস্যার জন্য এইখানে যে কারেন্ট আসার কথা সে কারেন্ট আসছিল না এবং স্টার্টও নিচ্ছিল না। তো আমি এই দুটোই পরিবর্তন করব। এখন বন্ধুরা, আমি এই গাড়িটার যে রিলে রিলেটা পরিবর্তন করেছি আর ইগনিশন সুইচটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইগনিশন সুইচটা আমি সেরেছি। দেখুন এই পুরানো, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো সেরেছি। এবার গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন দেখুন এখানে স্পার্ক প্লাগের ক্যাপটা লাগিয়ে দিলে গাড়িটা স্টার্ট নিয়ে নেবে। আরেকবার আমি আপনাদেরকে ভালোভাবে দেখার দেখাতে চাইছি। দেখুন স্টার্ট নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওর সাহায্যে আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের পছন্দ হয়ে হয়েছে। আর আপনারা যদি মোটরসাইকেল সম্পর্কিত ভিডিও প্রয়োজন মনে করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটাকে দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।